বাড়িতে পুড়ে মৃত্যু ১১ বছরের কিশোরের। অশোকনগরের সেই বাড়িতে এবার এলো ফরেনসিক টিম, একাধিক নমুনা সংগ্রহ। গত ২৫ তারিখ রাতে ভয়াবহ আগুনে ১১ বছরের কিশোরের মৃত্যুর পরই নড়ে চড়ে বসল প্রশাসন। গোটা বাড়ির প্রতিটা রুম যেন চিরুনি তল্লাশি চালালেন ফরেনসিক দলের এই আধিকারিক। সংগ্রহ করলেন একাধিক নমুনা। সঙ্গে ছিলেন অশোকনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক চিন্তামণি নস্কর সহ পুলিশ কর্মীরা। ২৫শে এপ্রিল বৃহস্পতিবার গভীর রাতে অশোকনগর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বিনিময় পাড়া এলাকায় জয়ন্ত ভট্টাচার্যের বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। গভীর রাতে দুই পুত্র সন্তানকে নিয়ে ঘুমাচ্ছিলেন নীলাঞ্জনা দেবী। ঠিক তখনই আগুন লাগার ঘটনা ঘটে। নীলাঞ্জনা দেবীর চিৎকারে পাড়া প্রতিবেশীরা ছুটে এসে আগুন নেভাতে নেভাতে অনেকটাই দেরি হয়ে যায়। ১১ বছরের কিশোর প্রায় ১০০% পুড়ে যায়। চিকিৎসকরা শত চেষ্টা করেও কিশোরকে বাঁচাতে পারেননি। আগুনে পুড়ে অল্প বিস্তর আহত হন নীলাঞ্জনা দেবী এবং ২ বছরের শিশুপুত্র। জানা যায়, সেদিন রাতে নীলাঞ্জনা দেবীর স্বামী জয়ন্ত ভট্টাচার্য ঘুমোতে গিয়েছিলেন উপরের ঘরে। পাশাপাশি আগুন নিভে যাওয়ার পরে গোটা ঘর থেকে কেরোসিনের গন্ধ পাওয়া যাচ্ছিল।
আগুন কীভাবে লেগেছে সেটা তো বলতে বলতে পারছি না, বুঝতেও পারছি না। এবার আগুন যখন লেগেছে একটা চিৎকার শুনেছিলাম। চিৎকার শোনার পরে আমি উপর থেকে নিচে যখন নামছিলাম, নামতে গিয়ে তখন আমি দেখি আমাদের এই কলেজ স্কুল গেটের এইখানটায় আগুন ছিল। এবার কলেজ স্কুল গেটের এখানে আগুন ছিল, কিন্তু আমি এদিকে থেকে নামতে না পেরে আমি লাস্টে এই ছাদের উপর থেকে এখান থেকে লাফ দিয়ে দিলাম। লাফ দেওয়ার ফলে আমার কিছু জায়গায় কেটে গেছিলো। কাটার পরে এবার তখন এসে আগে ফার্স্টে ওই জানলা ফালনা ভেঙেছিলাম, জানলা ভাঙলাম, তখন অনেক লোকও চলে আসছিলো। সবাই মিলে সব কিছু বের ফের করে নিয়ে দেখা হলো, এই পর্যন্তই। আর এই পাশের দরজাটা ভিতর থেকে আটকানো ছিল, আর ওই পাশের দরজা তো আমরা তার আগে সকালবেলায় আমাদের অনুষ্ঠানে নিমন্ত্রণ ছিল, তা নিমন্ত্রণ খেতে যখন গিয়েছিলাম তখন ও পাশ থেকে দরজা দিয়ে গিয়েছিলাম আমরা। ও পাশের তালাটা ও পাশ থেকে দেওয়া ছিল, আর এই পাশ থেকে তালা দিয়ে বেরিয়ে চলে গিয়েছিলাম সবাই মিলে। নিমন্ত্রণ খেয়ে এসে রাত্রেবেলা যার যার মতো রান্না বান্না করে খেয়ে রাত্রেবেলা খেয়েছিলাম। খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছি। ঘুমানোর পরে যখন ঘুমিয়ে পড়েছিলাম তখন কটা বাজে, একটা কি দেড়টা বাজে, তখনই হঠাৎ একটা চিৎকার শুনি। চিৎকার শুনি তখন আমি ভেবেছি হয়তো আমাদের ঘরে কিছু একটু ঢুকে গেছে, তার জন্য আমি দৌড়ে নিচে নামতে আসছিলাম। নিচে নামতে এসে সিঁড়ির এখানে যখন আসছি তখন দেখি এখানে আগুনের ইয়ে আগুন দেখতে পাচ্ছি। আগুন দেখতে পেয়ে তখন বেরিয়ে হিসেব পাচ্ছি না যে কী করবো, নার্ভাস হয়ে গেছিলাম।
নার্ভাস হয়ে যাওয়ার পরে ছাদের উপর থেকে এদিকে এদিকে দৌড়াদৌড়ি করছিলাম, ডাকলাম লোকজন, তার মধ্যে কিছু লোকজন চলে আসছিলো।
তদন্তের স্বার্থে প্রশাসনের পক্ষ থেকে গোটা বাড়ি ঘিরে দেওয়া হয় এবং ওই বাড়ির সামনে দিবারাত্র পুলিশি পাহারার ব্যবস্থা করা হয়। এদিন সে বাড়িতেই নমুনা সংগ্রহ করতে আসেন ফরেনসিক দলের এক সদস্য। বাড়ি থেকে বিভিন্ন নমুনা সংগ্রহ করা হয়। বাড়ির মালিক জানাচ্ছেন, বাড়িতে সেভাবে কেরোসিন তেলের ব্যবহার হতো না। তবে সকলেই বলছেন, ঘটনার পর ঘর থেকে কেরোসিন তেলের গন্ধ পাওয়া গিয়েছে। বিষয়টি নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে ধোঁয়াশা। ওই গন্ধের উৎস কি, কিভাবেই বা লাগলো আগুন? তদন্ত চালাচ্ছে অশোকনগর থানার পুলিশ।
আজকে ফরেন্সিক ডিপার্টমেন্টের লোক আসার কথা ছিল বিগত 2-3 দিন ধরে, তা ওনারা আজকে আসছেন, এসে নমুনা নিয়ে সংগ্রহ করে নিয়ে গেল। দেখা যাক এখন কি ওনার রিপোর্ট বার করে। আমরাও এই সম্বন্ধে কিছু বলতে পারবো না কীভাবে আগুনটা লাগলো। ঘরের মধ্যে কেরোসিন তেলের গন্ধ বেরোচ্ছে,
মানে এই কেরোসিন তেলের গন্ধ থেকে কি একটা দ্বন্দ্ব তৈরি হয়েছিল আপনাদের মনে?
হতে পারে আগুনটা ছড়িয়ে, হ্যাঁ একদম হতে পারে। এক ঘরেই ঘুমিয়েছিল, মা দুই ছেলেকে নিয়ে ঘুমিয়েছিল। বড় ছেলে বা আগুনে পুড়ে একদম খারাপ অবস্থায় ছিল, আইসিইউতে ছিল। তারপরে শোনা যায় যে ও মারা গেছে।
Bureau report, news no man's land, Ashoknagar.
শুভ অক্ষয় তৃতীয়া, শুভ জন্মদিন।
মজুরির উপর ছাড়, গিফট সবই নিন।
অক্ষয় তৃতীয়া উপলক্ষে প্রার্থনা জুয়েলার্সে চলছে কেনাকাটার উপর আকর্ষণীয় ছাড়, সাথে উপহার। প্রতিদিন পেপারের দরে সোনা, ঐতিহ্যের সাথে আধুনিকতার মিশেল, তাই তো সকলের একমাত্র পছন্দ প্রার্থনা jewellers।
Prarthana jewellers, Prarthana jewellers, school road, Bongaon.